দীপ্ত বাণিজ্য সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। পান উৎপাদনের জন্য বরাবরই প্রসিদ্ধ মাদারীপুর জেলা। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ফলন ভালো হয়েছে, তবে উৎপাদন খরচের সাথে বিক্রয় মূল্যের মিল না থাকায় বিপাকে পড়েছেন কৃষকরা।
খেতে সুস্বাদু হওয়ায় মাদারীপুরের পানের খ্যাতি দেশ জুড়ে। আবহাওয়া অনুকূল থাকায় এবছর পানের ফলনও ভালো হয়েছে। পান চাষিরা জানান, বিঘা প্রতি পান চাষে খরচ হয়েছে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা। তবে বাজারে দাম ভালো না পাওয়ায় হতাশ তারা।
মাদারীপুরের পান হলো বিখ্যাত পান। এই পান খুব সুস্বাদু পান। এই পান বর্তমানে কিন্তু বন্ধ হয়ে যাবে।
পানের দাম খুব কম। পান চাষের এই অঞ্চলে, কাছিকাটা অঞ্চলে পান চাষিরা এখন পান চাষ ছেড়ে দিতেছে।
দাম কম আড়তে, পান অনেক সস্তা যাইতেছে বর্তমানে।
গত বছর প্রতি আশিটি পানের বিক্রয় মূল্য দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা হলেও এবার তা নেমে এসেছে মাত্র বিশ থেকে পঞ্চাশ টাকায়। এতে লোকসানে পড়েছেন পান চাষি ও ব্যবসায়ীরা।
দুই বিঘা বই করছি, দুই বিঘা বইতে তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ হয়ে গেছে। আমার দশ হইতে পনেরো লাখ টাকা পাইতে পারি আমি।
হ্যাঁ, আর তিন ভাগের এক ভাগ খরচ ওঠে না। এখন আমাদের হয়েছে মরণ, আমাদের এই ব্যবসা ছাড়িয়ে অন্য ব্যবসা করতে হবে, যে কোনো এক ব্যবসা।
পানের সঠিক বাজারজাতকরণের অভাবে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না বলে মনে করেন এই কৃষি কর্মকর্তা।
পানের ক্ষেত্রে আরেকটা সম্ভাবনার দ্বার উন্মোচন করা যাবে যদি আমরা এইসব পান চাষিদেরকে বিক্রির জায়গাটা আমরা আরেকটু প্রশস্ত করে দিতে পারি, বিশেষ করে রপ্তানির সাথে, বিশেষ করে বাইরের দেশে যদি তাদেরকে আমরা রপ্তানির সুযোগটা করে দিতে পারি, তাহলে এই পান থেকে তারা আরও অনেক বেশি লাভবান হবে।
তিনি জানান, জেলায় এবার তিনশো আটান্ন হেক্টর জমিতে পান চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
চাল আমদানি শুরুর পর কিছুটা স্বাভাবিক হচ্ছে দিনাজপুরের বাজার। এ বিষয়ে জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, চাল আমদানির প্রভাব বাজারে কতটা পড়েছে, ক্রেতা বিক্রেতারা কি বলছেন, কত দামে বিক্রি হচ্ছে?
দোলা, আপনি জানেন যে গত গত কয়েক মাস ধরেই কিন্তু ভারতীয় যে চাল আমাদের হিলি স্থলবন্দর দিয়ে কিন্তু আমদানি করা হচ্ছে, যার কারণে বাজারে যে চালের যে প্রভাব অনেকটাই কিন্তু পড়েছে। অর্থাৎ বিশেষ করে যে নিম্ন আয়ের মানুষেরা চাল কিন্তু একেবারেই কম ক্রয় করছে, কারণ পাশাপাশি সরকারের যে খাদ্য বান্ধব যে কর্মসূচিগুলো চালু রয়েছে, বিশেষ করে ওএমএস পনেরো টাকা কেজি দরে চাল এবং তিরিশ টাকা কেজি দরে চাল, এই চালগুলোর কারণে কিন্তু চালের বাজারে একেবারে অনেকটাই প্রভাব পড়েছে। বিশেষ করে যে ক্রেতারা বিক্রেতারা কিন্তু অনেকটাই অলস সময় পার করছে। আমরা এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের যে চালের সবচেয়ে বড় আড়তদার, যেখানে বাহাদুর বাজার, এখানে কিন্তু একেবারেই আমরা দেখেছি যে যারা বিক্রেতারা রয়েছে একেবারে অলস সময় পার করছে। আমরা দেখেছি যে কেউ কেউ বলছে যে সারাদিনে এক দুই কেজি দুই তিন বস্তা করে চাল বিক্রি হয়। অনেকে কিন্তু একেবারেই অলস সময় পার করছে। পাশাপাশি তারা বলছে যে যেহেতু একেবারেই ক্রেতা সংকট, এছাড়া যারা ভারতীয় যে চাল, যে মোটা চালটি, সেটি কিন্তু গত এক তারিখ থেকে আজকে এগারো তারিখ পর্যন্ত তিনশো সাতাত্তর ট্রাকে ষোলো হাজার একশো তিন মেট্রিক টন চাল আমদানি করা হয়েছে বলে রাজস্ব কর্মকর্তা জামান বাঁধন নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে চলতি মাসেও কিন্তু চাল আমদানি তবে বাংলাদেশের উৎপাদিত যে মিনিকেটটি চালটি, সেটি কিন্তু পঞ্চাশ কেজি বস্তার চালটি পঞ্চাশ থেকে আশি টাকা কেজি, আশি টাকা বস্তায় বৃদ্ধি পেয়েছে বলে বিক্রেতারা আমাদেরকে তোলা।
সহকর্মী সুলতান মাহমুদ যুক্ত হয়েছিলেন দিনাজপুর থেকে। লেনদেন আর সূচকের নিম্নগতির মধ্যে আরও একটি সপ্তাহ পার করল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই। এর মধ্যে সপ্তাহের শেষ দিন লেনদেন কমে দাঁড়ায় পাঁচশো কোটি টাকার ঘরে। ফলে সপ্তাহ শেষে মোট বাজার মূলধনের পরিমাণ কমে যায় সাত হাজার নয়শো সাঁইত্রিশ কোটি টাকা।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আগের সূচক লেনদেনের পতনের ধারা বজায় ছিল গত সপ্তাহেও। ফলে সপ্তাহ শেষে ঢাকায় গড় লেনদেন গিয়ে ঠেকে ছয়শো সাতান্ন কোটি টাকায়। এছাড়া সপ্তাহ শেষে মোট বাজার মূলধনের পরিমাণ কমে যায় সাত হাজার নয়শো সাঁইত্রিশ কোটি টাকা। সপ্তাহের শেষ দিনে ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স সূচক চুয়ান্ন পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ দাঁড়ায় পাঁচ হাজার দুইশো তিরাশি পয়েন্টে। সব মিলিয়ে ঢাকা শেয়ার বাজারে প্রায় পুরো সপ্তাহ জুড়ে লেনদেনের নেতিবাচক ধারা বজায় থাকে।
আপ ডাউন হবেই, এখন অতিরিক্ত হয়ে গেলে তো আবার সমস্যা। এইভাবে যদি ফ্ল্যাকচুয়েট করে অতিরিক্ত, তাইলে তো অনেক ছোট ক্ষুদ্র বিনিয়োগকারীদের মানে খুব অসুবিধা হয়ে যায়। আমার মনে হয় যদি ভালোভাবে গভর্নমেন্ট একটু নজর দেয়, আমার মনে হয় একটু ভালো হবে আর কি।
আমরা আসলে সাধারণ বিনিয়োগকারী যারা আছি, আমরা বাজারের প্রতি প্রত্যাশা বাজারটা উঠক, যাদের সাধারণ বিনিয়োগকারীরা এখন বর্তমান আতঙ্কে আছে, যাতে এই আতঙ্কটা কাইটা বাজারটা একটা স্বাভাবিক গতিতে আসুক।
শেয়ার বাজারে লেনদেনে সূচকের ওঠানামা একটি স্বাভাবিক ধারা। বাজার কিছুটা সংশোধন হওয়ায় সূচকের নেতিবাচক ধারা বজায় ছিল বলে জানান বাজার সংশ্লিষ্টরা।
বাজারে এই যে এই সপ্তাহব্যাপী যে আপস অ্যান্ড ডাউনস, হ্যাঁ, ইন্ডেক্স বলেন, ভলিউম বলেন, হ্যাঁ, সেটা এটা খুব ন্যাচারাল একটা ব্যাপার। কারণ স্ট্রং একটা র্যালি হয়েছে, আপট্রেন্ড একটা র্যালি হয়েছে লাস্ট ওয়ান মান্থ ধরে, সেটার পরে একটা কারেকশান, তো প্রফিট টেকিং কারেকশান সেটা যাই বলেন সেটা হচ্ছে। বিনিয়োগকারীরা এই মুহূর্তে অবজার্ভ করছে বাজার। জুন ক্লোজিং কোম্পানিগুলার ভালো dividend, first quarter E P S, even third quarter E P S, ভবিষ্যতে কোন কোন কোম্পানি কখন কোন ভালো ডিভিডেন্ড দিতে পারে কিনা সেটা সক্ষমতা যাচাই করছে। তারপরে একটা আবার তারা বাইয়ে ব্যাক করবে এবং আস্তে আস্তে তাদের ভলিউম অ্যান্ড ইন্ডেক্স বৃদ্ধি পাবে, আমরা আশাবাদী।
এদিকে শেয়ার বাজারে গুজবে কান না দিয়ে দেখে শুনে বুঝে বিনিয়োগের পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকেরা।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাজারে বর্ধিত দামেই বিক্রি হচ্ছে স্বর্ণ। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের তথ্য মতে আজ বাইশ ক্যারেট মানের প্রতি ভরি বিক্রি হচ্ছে দুই লাখ নয় হাজার আটাশ টাকায়, একুশ ক্যারেট বিক্রি হচ্ছে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো ছাব্বিশ টাকা আর আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে এক লাখ একাত্তর হাজার উনত্রিশ টাকায়। অন্যদিকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের জন্য গুনতে হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো বাহান্ন টাকা। স্বর্ণ এখন দেশের সাধারণ মানুষের কাছে দুর্মূল্যের ধাতু, তাই গয়না কেনায় পড়েছে ভাটা বেকায়দায় ব্যবসায়ীরা। সংশ্লিষ্টরা জানান, আন্তর্জাতিক বাজারেও দাম বেড়েছে। স্বর্ণের বাজার কবে নাগাদ স্বাভাবিক হবে জানা নেই কারো।
চোখ জুড়ানো আর মন ভুলানো সব গহনা, জুয়েলার্সের দোকানে সাজানো অত্যন্ত মূল্যবান ধাতু স্বর্ণের এসব গহনা এখন মধ্যবিত্তের কাছেও আকাশকুসুম স্বপ্ন। দুই হাজার দশ সালে বাইশ ক্যারেট স্বর্ণের দাম ছিল বত্রিশ হাজার একশো টাকা। পনেরো বছর পর প্রায় ছয় গুণ বেড়ে সেই দাম ছাড়িয়েছে দুই লাখ টাকা। চলতি বছর বিশ্ববাজারের সাথে সমন্বয় করে স্বর্ণের দাম বেড়েছে প্রায় পঁয়তাল্লিশ বার, যার ফলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে এই ধাতু।
এখন তো দুই লাখ টাকা ক্রস করার কারণে আপাতত আর স্বর্ণ কেনা, কাউকে গিফট দেওয়া এই অ্যাবিলিটি নাই, আর সম্ভবত আর এ কেনা হবে না।
একটা মেয়ে বিয়ে দিতে হলে তো একটা কিছু কিনতে বা মেয়েকে দিতে হচ্ছে, ওইটা ক্রয় ক্ষমতা এখন গরিব মানুষের নেই। বড় লোকরা তো কিনতে পারছে, আর আমরা মধ্যবিত্তরাও কিনতে পারছি না, গরিব মানুষরাও কিনতে পারছি না।
স্বর্ণের দাম অনেক বেশি, কি অনেক বেশি হওয়া স্বর্ণ এখন কম দিতে হইতেছে বউকে।
ব্যবসায়ীরা বলছেন, আকাশ ছোঁয়া দামের কারণে স্বর্ণ বিক্রি অনেকটা স্থবির। শুধু কিছু বড় ব্র্যান্ডের জুয়েলার্সে ক্রেতা রয়েছে, কিন্তু সাধারণ ব্যবসায়ীদের অবস্থা একেবারেই ভালো নেই।
কাস্টমার খুব চিন্তা ভাবনা করে, আইসা দাম শুনে বেরোয় যায়, ভ্যাট দিতে চাইছে, মজুরি দিতে চায় না, মজুরি কিছুই দেবো না। এবং আমাদের পারিপার্শ্বিক দিক দিয়ে এবং বাজারের আমাদের ব্যবসাটা খুবই খারাপের দিকেই যাচ্ছে।
এখন যে আগের তুলনায় ব্যবসা অনেক কম, কারণ গোল্ডের বা বাজার বাড়ার কারণে। আর গোল্ডের বাজার এমনভাবে বাড়ছে, পার্ট বাই পার্ট বেড়ে যাচ্ছে, প্রতিদিন রেগুলারলি বেড়ে যাচ্ছে। এই জন্য কাস্টমার একটু থমকে গেছে।
স্বর্ণের বাজারে কেন এমন অস্থিরতা জানালেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের এই নেতা।
গোল্ডের বাজার তো আমরা ধরে রাখতে পারি না, ইন্টারন্যাশনাল মার্কেট যদি বাড়ে আমাদের সাথে সাথে এটাকে সংযোজন মানে সংযোজন করতে হয়। আর এটা আমরা অনেকে ভাবে হয়তো জুয়েলার্স অনেক খুশি, কিন্তু আপনি যদি গ্রাহকের হিসাব করেন আমাদের গ্রাহক কিন্তু প্রতিদিন কমে যাচ্ছে।
এমন পরিস্থিতি মোকাবিলা ও স্বর্ণ ব্যবসা গতিশীল করতে সরকারি উদ্যোগের পরামর্শ দেন তিনি।
আমাদের ব্যবসায়ীদের জন্য মানে সরকারও যেন ট্যাক্স পায়, ভ্যাট পায়, এগুলোর জন্য আমরা বলবো যে কোনো একটা ব্যাংকে যদি সুযোগ করে দেওয়া হয় যে তারা আমাদের ব্যাংকের মাধ্যমে আমরা গোল্ডটা নিতে পারবো, তাহলে আমরা বুকসের মাধ্যমে ব্যবসাটা করতে পারি। এবং আমাদের নেক্সট জেনারেশন যারা, আসবে, তারাও হয়তো উৎসাহিত হবে এই বিজনেসে আসার জন্য।
দেশের বাজারে শুক্রবার পর্যন্ত প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণ দুই লাখ নয় হাজার একশো এক টাকায় বিক্রি হয়। এছাড়া একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো চুরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক লাখ একাত্তর হাজার অষ্টআশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বিয়াল্লিশ হাজার তিনশো এক টাকা নির্ধারণ করা হয়েছে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক বাজারে আজ জ্বালানি তেলের দাম আরও কিছুটা কমেছে। যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি ব্যারেল অপরিশোধিত তেল বিক্রি হচ্ছে আটান্ন দশমিক নয় শূন্য ডলারে। ওপেকভুক্ত দেশগুলোর তেল অর্থাৎ ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে উনসত্তর ডলারে। আর দুবাইয়ে প্রতি ব্যারেল তেলের দাম পঁয়ষট্টি দশমিক চার আট ডলার। অন্যদিকে ভারত অর্থাৎ ইন্ডিয়ান বাস্কেটে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক আট শূন্য ডলারে। আর এই ছিল আজকের দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর আমন্ত্রণ রইল আন্তর্জাতিক সংবাদে।